বলেন,
আমাদের মৌজা হচ্ছে বলদিপুকুর, হ্যাঁ, আর পোস্ট পোস্ট অফিস হচ্ছে বলদিপুকুর, রানীপুকুর হচ্ছে ইউনিয়ন। আমাদের গ্রামের নাম হচ্ছে নয়াপাড়া। এখন আমাদের আমাদের বাড়িতে আমরা তিনটা পরিবার ছিলাম। তিনটা পরিবারের নাম হচ্ছে একটা আব্দুল মোনাফ, আর দ্বিতীয়ত হচ্ছে রূপালী বেগম, আর তৃতীয়ত হচ্ছে মহিয়ার হোসেন। আমরা তিনটা পরিবার ওখানে বসবাস করি দীর্ঘ তিরিশ বছর ধরে ওই জায়গার মধ্যে। এখন হঠাৎ করে একদিন দেখি ঝড় আসলো। ঝড় আসার পরে দেখি যে আমাদের আমরা কিছুই জানি না, হঠাৎ করে বাড়িঘর ভাঙিয়ে দেওয়া হয়। তারপরে আমরা বাড়িঘর ভাঙার পরে আমরা কোথায় যাই, এখন পরের দিন সকালবেলা বাড়িঘর ভাঙলো সাকোয়াত, বাড়িঘর ভাঙলো সাকোয়াত মিয়া।
কে বাড়িঘর ভাঙলো আপনাদের?
এখন চৌয়াল্লিশ দাগে ও ডিগ্রি নেয় আর ভাঙচুর করে পঁয়তাল্লিশ দাগে। এখন আমরা পরের দিন কাগজপাতি উঠাইয়া দেখি সঠিক এটাই পাইছি, চৌয়াল্লিশ দাগে মামলা আর পঁয়তাল্লিশ দাগে উচ্ছেদ। আমরা এই বাড়িঘর তিনটা পরিবারে আমরা কোথায় যাব হারা দিশা হয়ে আছি। এখন এদিক মতন আমরা অসহায় হয়ে এখন ঝড় তুফান বৃষ্টির মধ্যে আমরা মানুষের খোলা আকাশের নিচে পড়ে আছি। আমাদের কেউ আশ্রয় দিতে চায় না। এখন যার কাছে যাই সেই বলে যে এখানে যাওয়া জায়গাদের দেওয়া হবে না, এখানে দিলে বিপদ আসবে। এখন আমরা এখন রাস্তার ধারে এখানে ওখানে আনাচে কানাচে ভাঙচুর যে যেখানে আছে অবস্থান করে সবাই মিলে আমরা কান্নাকাটির মধ্যে আছি। এখন হঠাৎ করে দেখি এখন
প্রশাসনের লোক ছিল কি?
হ্যাঁ হঠাৎ করে দেখি যে প্রশাসনের লোক আসলো, আসিয়া তারপরে ওরা ম্যাজিস্ট্রেট সহকারে সবাই বিশ জন নিয়োগ দিয়ে এসিল্যান্ড ম্যাজিস্ট্রেট ওসি থানার পুলিশ সহকারে আমাদের এখানে আসলো। আমরা বললাম যে স্যার দেখেন আমাদের এই বাড়িটা হচ্ছে চৌয়াল্লিশ দাগে মামলা দিছে, পঁয়তাল্লিশ দাগে ভাঙছে। আমরা এত বাধা করলাম, সে একটু কথা বোঝার চেষ্টা করে নাই। এখন বলতেছে আমরা রায় পাইছি চৌয়াল্লিশ দাগে, আমরা ভাঙছি চৌয়াল্লিশ দাগে। আমরা বলতেছি যে কাগজপাতি ম্যাপ যোগ করে দেখেন যে আমাদের এখানে পঁয়তাল্লিশ দাগ না চৌয়াল্লিশ দাগ। সে আমাদের কথা বাধা মানে নাই, সেটা ভাঙ্গাই দিছে একবারে।
কয়টা বাড়িঘর ছিল আপনাদের?
বাড়িঘর ছিল আমাদের তিন পরিবার, বাড়ি আসছিল একজনের সাতটা ঘর, একজনের নয়টা, একজনের হচ্ছে ছয়টা। আমরা এই টিনের চালা যা গরিব মানুষের যেটা বাড়িঘর আমাদের ভাঙ্গা দিছে, এটা আমরা আমার মতো ওই জায়গার মধ্যে সবারই দোয়ায় যেন ওই আগের মতো ওই জায়গার মধ্যে বসবাস করে থাকতে পারি, এটাই সরকারের কাছে আমাদের আবেদন আর সরকারের কাছে আমাদের দাবি, আমরা আগের জায়গায় যেন ফিরে যেতে পারি।
এখন ওই চাচি একটু বলেন তো আপনি কি ঘটনা, সেদিন কি হয়েছিল বলেন।
সেদিন আমরা
কি নাম আপনার?
রূপে
আপনি কার কে?
আমি আমার ছেলে দুইজন, রহিম রশিদ ছেলে আর আমি।
ও।
না বলেন, আপনি বলেন।
চৌচল্লিশ দাগে চৌচল্লিশ দাগে কেস দিয়েছে সাকোয়াত, আর পঁয়তাল্লিশ দাগে সাকোয়াত আমাদের বাড়িঘর ভাঙচুর করছে। আমরা তিনজন পরি বসত বাড়ি করে আসি, তিন ছেলে।
এখন আপনি আছেন কোন জায়গায়?
এখন আমি আসি মানুষের গ্রামীণ ব্যাংকের সমিতির ঘরে। আমার
কি চান আপনি এখন, কি চাচ্ছেন?
আমি চাই আগের মতো আমার যে যে জায়গায় আছে ওই জায়গায় আমরা বসবাস করতে চাই। সরকারের কাছে আবেদন চাই।
আপনি একটু বলেন।
ক
হুম।
ক দিকে জামরি গা বাঁশের ঝাড়ে, হ্যাঁ কও বলে আমি ঝাড় বাঁশে থাকি।
এ তুমি কিছু বলবা?
আমরা আমরা কিন্তু বাড়ি ছেনো না, মানুষের মুখে শুনেছি তোমার বাড়ি ঘর মেসাকার করে ফেলাওছে, মেসাকার ফেলাচ্ছে।
হ্যাঁ। হুম। কে মেসাকার করাচ্ছে?
এখন সরকার থেকে লোক আনছে, সাকত লোকজন মেলা নিয়ে আনছে, আসিয়া আসিয়া তাই মনে করো বাড়ি ঘর একলা ভাঙা টাঙা ঘর বাড়ি শেষ করে ফেলাইছে, কিছু থই নাই। তারপরে আমরা দেখোছি আসিয়া একবারে ইনকা খান করছে, আমরা যাই মনে করে আও কি কী কয় ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট কাছে ভাই এটা কেমকা করছেন, আমাদের কাগজপাতি দেখো। কাছে না, তোমার কাগজপাতি দেখার আমার সময় নাই, আমার আমরা কোর্ট থেকে যেটা আমরা পাচ্ছি হুকুম, আমার হুকুমের গলা আমরা ভাঙিয়ে দিয়ে চলে যাব, আমরা কারো কথা শুনবো না।
কে বলেছে এটা কথা?
এটা এই যে ম্যাজিস্ট্রেট,
সেইটা কি তারা সঠিক জায়গাটা ভাঙছে যেটা আদালতের রায় ওইটা, নাকি এটা ওই দাগ বাদে অন্য?
এটা আমাদের পঁয়তাল্লিশ দাগে ভাঙছে। আর যে মনে করো যে যে চৌল্লিশ দাগে চৌল্লিশ দাগে মামলা দিছে, আর পঁয়তাল্লিশ দাগে কিন্তু বাড়িঘর ভাঙিয়ে দিছে।
মামলা দিছে।
ওই পঁয়তাল্লিশ দাগে আপনাদের বাড়িঘর ছিল?
আমার পঁয়তাল্লিশ দাগে বাড়িঘর আমার ছিল।